একটি গান সিচুয়েশনাল সং বা স্যাড সং বলতে পারো, সেটা এখনও পুরোপুরিভাবে অফিসিয়ালভাবে প্রোডাকশন হাউসের পক্ষ থেকে ড্রপ করা হয়নি। গানটার নাম হচ্ছে মহামায়া। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। মহামায়া মহামায়া ভেতর আমি কে আমি কে শুধু কে তোর, এইরকমই সামথিং গানটা মহামায়া। সেদিনকে আমি রিয়াকশনও করেছিলাম। তো গানটা এখনো অফিসিয়ালি রিয়েল এনার্জি প্রোডাকশনের পক্ষ থেকে কিন্তু ড্রপ করা হয়নি। গানটা এসছে, নিশ্চয়ই এটা বুঝতে পারো যে অডিও প্ল্যাটফর্ম থেকে আসার সময় ইউটিউবে না এমন একটা চ্যানেল থাকে টপিক, যেখান থেকে আর কি গানটা পাবলিশ করে দেওয়া হয়। অডিও প্ল্যাটফর্ম হোক বা ইউটিউবে হোক, এরকম পাবলিশ করে দেওয়া হয়। এটা অডিও ডিস্ট্রিবিউটরের পক্ষ থেকেই করা হয়। তো সেইখানে গানটা ওই জবে রিয়াকশান করেছিলাম পরশুর আগের দিন, I think পরশু দিনই মনে হয়, পরশু দিন রিয়াকশান করেছিলাম। এবং গানটা এখনও ভাবো ওই অবস্থাতেই রয়েছে, তাতেই ট্রেন্ডিং। গানটা এখনও অফিসিয়ালি কিন্তু প্রোডাকশন হাউসের পক্ষ থেকে ড্রপ করা হয়নি, তাতেই মানে ওই টপিক একটা এমনি নর্মাল চ্যানেল থেকেই গানটা ট্রেন্ড করছে ইউটিউব মিউজিকে বাংলাদেশের 27 নম্বরে। এই হচ্ছে মেগাস্টারের ক্রেজ। মহামায়া গানটা সবাই বলছিল না নোবেলের গান ফাটিয়ে দিয়েছে, এই গানটা রিলিজ করা খুব শীঘ্রই রিলিজ করে দেবে। I think আজকে বা আগামীকালকের মধ্যেই আপডেট চলে আসবে মহামায়া গানটা কবে আসছে। যেহেতু অডিও প্ল্যাটফর্মে ওটা জিনিসটা ভাইরাল হয়ে গেছে, সবাই শুনে নিয়েছে, তো সেই জায়গা থেকে এখন মেকার্সরা প্ল্যান করবে দিয়ে দেওয়ার। এবং ওই গানটা যখন শুনবে বন্ধুরা, আমি চাইছি ভিজুয়ালের সঙ্গে সঙ্গে শুনতে, কারণ অডিওটা ভাই জোশ একটা, মানে আগুন একটা ব্যাপার। মহামায়া মহামায়ার ভেতর আমি কে আমি কে আমি কে তোর, এই যে মানে ব্যাপারটা একটা জোশ, একটা জোশের একটা ব্যাপার রয়েছে, মানে পুরো আগুন, গুজবাম্প দিচ্ছে। এবং নোবেলের ভয়েস মানেই আমরা জানি যে একটা কিছু ব্যাপার থাকবেই ভাই। সে দরদেও দু রকমের গান তৈরি করেছে, এইখানে বরবাদেও সে করলো, তো ভালো, আমার তো বেশ ভালো লেগেছে। এবং এই গানটা I think situational song হিসেবেই ব্যবহার করা হয়েছে সিনেমাটার মধ্যে। এবং আমরা যে পোস্টারটা দেখতে পেয়েছিলাম মহামায়ার, মানে এই ইউটিউবে যখন রিলিজ হয়েছে তখন দেখছিলাম শাকিব খানের একেবারে সেকেন্ড লুকটা, সে I think আদালতে দাঁড়িয়ে রয়েছে ওরকম একটা ড্রেস আপে। এবং তারপরে যা হওয়ার হবে সিনেমার একেবারে শেষ পোর্শন। তো যাই হোক না কেন, ভাবো তোমরা শুধু এটা ভাবো যে গানটা এখন অফিসিয়ালি মানে শুধুমাত্র অডিও ভার্সনটা ইউটিউব মিউজিকে ট্রেন্ড করছে 27 নম্বরে, তখন ভিডিও ভার্সন এলে তাহলে কী করবে? এত রকমভাবে মানুষ গানটাকে শুনছে, পছন্দ করেছে, ইভেন যেই চ্যানেল থেকে এসছে এই টপিক, সেটাতেও বলতে গেলে লাইকের সংখ্যা, কমেন্টের সংখ্যা দেখো, তাহলেও তোমরা বুঝে যাবে। তো এটাই হচ্ছে স্টারডাম। একটা গান ভালো মানে হয়েছে, এটাই হচ্ছে তার স্টারডাম, ভালো হয়েছে এটাই তার প্রমাণ। গান এমনই একটা জিনিস সিনেমাটাকে কোথাও গিয়ে অন্য জায়গায় নিয়ে যায়। গান অবশ্যই সিনেমার একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু এই গানটা যখন তোমরা সিনেমা হলে শুনেছো, সিনেমা হলের পরে যখন গানটা আনঅফিসিয়ালি রিলিজ করলো, মানুষ গানটাকে শুনছে, তার মানে ভালো লেগেছে। যেমন তুফানের ক্ষেত্রে অনেক সময় হয়েছে, তুফানে দুটো গান রিলিজ করা হয়েছিল তুফানে, এই যে আমি ফেসে যাই, আমি ফেসে যাই গানটা যখন আসে, ওফ এত সুন্দর আমার লেগেছিল, আমার হেব্বি লেগেছিল, বিশেষ করে কেমিস্ট্রিটা, মানে শান্ত এবং তার সঙ্গে সঙ্গে নাবিলার যে ক্যারেক্টারটা, দারুণ কেমিস্ট্রি দেওয়া একটা গান ছিল। আমি ফেসে যাই তোমার উড়া চুলে, তুমি হাসলে ওই গালে আমি ফেসে যাই। ও হাবিব বায়েজিদ জাস্ট ফাটিয়ে দিয়েছিল। আমি আশা করেছিলাম বরবাদে হাবিব বায়েজিদের একটা গান থাকুক, I think সেটা তাণ্ডবে হবে, বরবাদে হয়নি তো কী হয়েছে, তাণ্ডবে হবে। হোপ ফর the best. এবং মহামায়া এখন ইউটিউব মিউজিকে ট্রেন্ড করছে, তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।